হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সকলে ভালোই আছো। ভালো তো থাকতেই হবে, সামনে দুর্গাপূজা এসে গেছে। দুর্গাপুজো আসলেই কি হবে, কিন্তু আকাশে যা বৃষ্টি ঝরছে, কি হবে এখন শেষমেশ জানি না। চলো তোমাদেরকে দেখাই আজকে আমার ঘরের কি অবস্থা। এই দেখো আমার বেডশিটটা পুরো জড়ো হয়ে গেছে। এই বেডশিটটাকে আমাকে তুলতে হবে। বিছানার মধ্যে কত জামা কাপড় ছড়ানো, এগুলো গুছাতে হবে। বিছানাটার আমার কি অবস্থা দেখতে পাচ্ছ? এই দেখো এখানে জামা কাপড়ের ব্যাগ।
এরকমই নোংরা কোনোদিনও।
এই দেখো এগুলো আমাকে আজকে এগুলো গুছাতে হবে। ওই যে বসে আছে দেখতে পাচ্ছ, একটু কোনো সাহায্য করবে না, সব আমাকেই করতে হবে। এই দেখো ঘর গুছাবো, ওপরে এসেছি, তার সাথে সাথে পোগোও চলে এসেছে। এখানে কিছু জামা কাপড় রয়েছে, কি করে গুছাবো একা পাচ্ছি না, দেখেই যেন ভয় লাগছে। আজকে গুছাতে পারবো তো সব কিছু? ভাবছো তোমরা এত জামা কাপড় কেন বের করানো আছে? যখন যেখানে গেছি একটা একটা পরেছি আর রেখে দিয়েছি কাচবো বলে। আকাশের এরকম ওয়েদার, কাচাও হয়নি, আস্তে আস্তে একটা একটা করে কাচা হয়েছে।
নোংরা কত।
দেখো সকালবেলা একটু সাহায্য করছে না, বসে বসে খেতে বসেছে এখন বিছানাতে। চলো বন্ধুরা আমি এবার সব গুছিয়ে নিই। পোগো আমাকে একটু সাহায্য করবি, চলে।